উসুল আল ফিকহি মাবনান লিশ-শারা'i ওয়াল আহকাম ওয়া আসাসান লিইলমিল হালাল ওয়াল হারাম ওয়া সায়্যারাহা মুআসসাকাতান বিল বারাহিন ওয়াদ দালাইল ওয়া মুআশশাহাতান বিল হুলিজ ওয়াশ শামাইল। والصلاة والسلام على سيدنا محمد الذي أجرى هذه الرسوم إلى يوم الدين وأيد العلماء بالأيدي المتين ورفع درجاتهم في أعلى عليين وشهد لهم بالفلاح واليقين وعلى آله وأصحابه الهادين المهتدين وتابعيهم وتبعهم من الأئمة المجتهدين وبعد। পেয়েছ? গতকালকেও আমরা পড়েছিলাম, আমরা তর্জমা করেছিলাম যে মূলত আল্লামা মোল্লা জিওয়ান রহমতুল্লাহ আলার ভূমিকাটা আমরা পড়তেছি, মোকাদ্দমাটা। এই ভূমিকাটা কার? আল্লামা মোল্লা জিওয়ান রহমতুল্লাহ আলার। কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিমটা এটা আল্লামা ইমাম নাসাফির। কার? ইমাম নাসাফির। আর ইমাম নাসাফির মূল বক্তব্য ভূমিকা শুরু হয়েছে এখান থেকে, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। পেয়েছ? আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম ওয়াসসালাতু আলা মান উখতুসা বিল খুলুকিল আযীম। এখান থেকে শুরু হয়েছে আল্লামা ইমাম নাসাফি রহমতুল্লাহ আলাইহির ভূমিকা। আমরা বর্তমান যে ভূমিকাটা পড়তেছি, হামদ এবং সানা পড়তেছি, এটা কার? আল্লামা। গতকালকে আমি অনুবাদ করেছিলাম, বুঝেছো তোমরা? আবারও আমরা পুরোটাই পড়ব। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, আল্লাজি জাআলা উসুল আল ফিকহ, যিনি উসুলে ফিকহকে বানিয়েছেন, মাবানান ভিত্তিস্বরূপ, লিশ-শারা'i ওয়াল আহকাম, শরিয়াত এবং আহকামের। শরিয়াত মানে কি? নিয়ম কানুন, বিধিবিধান। আর আহকাম মানেও তো এটা হুকমুনের বহুবচন হচ্ছে আহকাম, আর শরিয়াতুনের বহুবচন হচ্ছে কি? শারায়ে। ওয়া আসাসান, আরো ভিত্তি করেছেন লিইলমিল হালাল ওয়াল হারাম, শরীয়তের কোনটি হালাল কোনটি হারাম এটি জানার জন্য। ওয়া সাইয়ারাহা, তিনি উসুলে ফিকহকে করেছেন মুআসসাকাতান, সত্যায়ন করেছেন। কি করেছেন? বিল বারাহিন ওয়াদ দালাইল, নকলি দলিলের দ্বারা। কিসের দ্বারা? নকলি দলিলের দ্বারা। বারাহিন ওয়াদ দালাইল একই কথা। বুরহান মানে কি? দলিল। এখানে বারাহিন দ্বারা উদ্দেশ্য হলো কি? কাতিউস সুবুত, কাতিউদ দালালাত। আর দালাইল দ্বারা উদ্দেশ্য হলো কি? কাতিউস সুবুত এবং জন্নি সহ, কাতে এবং জন্নি উভয়টাকে উদ্দেশ্য করা হয়েছে। দলিলে নকলি। ওয়া মুআশশাহাতান, আর এটাকে সুশোভিত করেছেন। কি করেছেন? বিল হুলিজ্জি ওয়াশ অলংকারাদি এবং উত্তম চরিত্রের দ্বারা, অলংকারাদি এবং তো স্বাভাবিকভাবে একটা জিনিস এস্টাবলিশ হয়, প্রতিষ্ঠিত হয় দলিলে নকলির দ্বারা। কিসের দ্বারা? মূল ভিত্তিটা দাঁড়ায় দলিলে নকলির দ্বারা, আর পরবর্তীতে ওইটাকে আরো সৌন্দর্যমণ্ডিত করা, এটা দলিলে আকলির দ্বারা হয়। কিসের দ্বারা? আকলি মানে বুদ্ধিভিত্তিক দলিল। আকলি মানে কি? বুদ্ধিভিত্তিক দলিল। ওয়া মুআশশাহাতান, আর এটাকে সুশোভিত করেছেন, সৌন্দর্যমণ্ডিত করেছেন। বিল হুলিজে, হুলি মানে কি? অলংকারাদি। হুলি মানে কি? ওয়াশামাইল, এবং উত্তম চরিত্রের দ্বারা। উত্তম, তাহলে উত্তম চরিত্র এবং অলংকার আদির দ্বারা তিনি এই উসুল ফেকাটাকে বা শরীয়তের বিধিবিধানগুলোকে কি করেছেন? সৌন্দর্যমণ্ডিত করেছেন, সুশোভিত করেছেন। তাহলে এটার দ্বারা উদ্দেশ্য হলো দলিলে আকলি। কি? তাহলে সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি উসুলে ফেকাটাকে এটাকে সত্যায়ন করেছেন দলিলে নকনির দ্বারা এবং সুশোভিত করেছেন কিসের দ্বারা? দলিলে আকলি, বুদ্ধিভিত্তিক দলিলের দ্বারা। ওয়াসসালাতু, সালাত কি? সালাত মানে রাহমাত, সালাত মানে কি? ওয়াসসালাতু, সালাত রা মানা আমাদ দার লুগাতে চার, দুরূদ, তাসবিহ, রহমত ওয়া ইস্তিগফার, অনেকগুলো অর্থ থাকে। ওয়াসসালাতু, সালাত, সালাত মানে রাহমাত, সালাত মানে কি? ওয়াসসালাতু সালাত, ওয়াসসালাম, সালাম মানে শান্তি, সালাম মানে কি? সালাত এবং সালাম, রহমত এবং শান্তি, নাজেলা মানে বর্ষিত হোক, একটা উজ্জ্ব আছে, কি আছে? সালাত এবং সালাম, রহমত এবং শান্তি অবতীর্ণ হোক কার উপর? আলা সাইয়্যিদিনা, আমাদের সৈয়দের উপর। কার উপর? সৈয়দ মানে সর্দার, সৈয়দ মানে কি? আমাদের সর্দারের উপর। আমাদের সর্দার কে? মুহাম্মাদিন। কে আমাদের সর্দার? কে? মুহাম্মদ সাল্লাল্লাহু, যিনি হচ্ছেন আমাদের সৈয়দ, আমাদের হচ্ছেন সর্দার। শুধু আমাদের না, যিনি ছিলেন সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া ওয়াল সমস্ত নবী এবং রাসূলদের যিনি সৈয়দ ছিলেন তিনি। সর্দার বলতে পারে এমন বুঝে না, আমাদের সমাজে তো মাটি কাটারও সর্দার আছে, আছে না? মাটি কাটার মধ্যে যিনি প্রধান থাকে, মাটি কাটে, মাটির কাজ করে, এদের মধ্যে সর্দার থাকে না? আমাদের দেশে বিভিন্ন জায়গায় যখন যৌথভাবে কাজ করে তখন সর্দার থাকে না, ওই সর্দার নাকি? এটা আবার মনে করো না, এখন তো সব উল্টা পাল্টা। যাদের ইন্টেরিয়রটা ভালো না, মানে ভিতরের অবস্থা ভালো না, কোনো হক্কানি আলেম ওলামা, কোনো আধ্যাত্মিক কোনো পীর বুজুর্গদের সাথে যাদের অ্যাটাচমেন্ট নাই, সম্পর্ক নাই, তারা তো শাব্দিক অর্থ অনেকে অনেক কিছু বলে। যেমন অনেক একজন বলছেন নবী, নবী মানে হলো সংবাদ বাহক। নবী মানে কি? নাবা থেকে, কি থেকে? তো বলছে যে সংবাদ বাহক, নবী তো সংবাদ দিয়েছেন, তা আমাদের দেশের সাংবাদিক যারা, তারাও তো সংবাদ আমাদের কাছে পেশ করে, সুতরাং নবীও সাংবাদিক ছিলেন। নাউজুবিল্লাহ।
এটি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের কোনো বক্তব্য হতে পারে না। নবী যিনি সংবাদ দেন আল্লাহর পক্ষ থেকে, কার পক্ষ থেকে? যিনি আল্লাহর পক্ষ থেকে সংবাদ দেন, নাবা থেকে, কি থেকে? নাবা থেকে। নাবা যিনি সংবাদ বার্তা বাহক, যিনি আল্লাহর পক্ষ থেকে সংবাদগুলো মানুষের কাছে দেন। কার কাছে? মানুষের কাছে সংবাদ দেন। আর আমাদের দেশের সাংবাদিক, হলুদ সাংবাদিক আছে, কত রকমের সাংবাদিক আছে, সত্য মিথ্যা কত উলট পালট করে কত কিছু দেয়। তো এরা মনে করছে নবী মানে মেসেঞ্জার। আসলে নবী মেসেঞ্জার এগুলো আসলে এদের তাদের মানে মূলত সাধারণ যদি নলেজ থাকতো, কমন নলেজ থাকতো, তাহলে এই কথাগুলো তারা কখনোই বলতো না। আর সাংবাদিক আমরা বলি জার্নালিস্টকে কি বলি? সাংবাদিক। কথায় জার্নালিস্ট, কথায় মেসেঞ্জার, আর কথায় নবী। আসমান জমিন যেখানে পার্থক্য, সেখানে তারা নবীকে সাংবাদিক বলে। নাউযুবিল্লাহ, মাআযাল্লাহ, এটা কোনো মানুষের বক্তব্য হতে পারে? সুস্থ মস্তিষ্কের মানুষের কখনো বক্তব্য হতে পারে না। আবার যদি নবীর চেয়ে বর্তমান সাংবাদিকদেরকে বেশি মর্যাদা দিয়ে থাকে, তাহলে তো ঈমান হারা হওয়ার সম্ভাবনা। কি হারা হওয়ার সম্ভাবনা? তাহলে তো বলবে রসুল মানে ডাক পিয়ন। রসুল মানে কি? শাব্দিক অর্থে ডাক পিয়ন। তো নবী ডাক পিয়ন ছিল, এ কথা বললে তার ঈমান থাকে? এরকম নবীকে, নবীর নবী শব্দটা এটা ওয়েটফুল শব্দ। কি শব্দ এগুলো? এগুলো ওয়েটফুল শব্দ। এই শব্দগুলো এগুলো খুব ভালো করে আমাদের খেয়াল করতে হবে যেন এমন কোনো কথা, এমন কোনো কাজ, এমন কোনো বক্তব্য আমাদের থেকে যেন প্রকাশিত না হয় যে বক্তব্যটির দ্বারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী মর্যাদার যেন সামান্যতম কথাও যেন ত্রুটি না হয়। এই বিষয়টি আমাদের কি করতে হবে? খেয়াল করতে হবে। রসুলের মর্যাদার যেন হানি না হয়, এই বিষয়টি আমাদের খেয়াল করতে হবে। কারণ রসুলের মর্যাদা বাড়াই দিয়েছেন কে? রাফা'না লাকা যিকরাক। যে নবীর চারিত্রিক মাধুর্যতার কথা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা। সালাত মানে কি? রহমত। ওয়াসসালাম শান্তি বর্ষিত হোক, আলা সাইয়্যিদিনা আমাদের সাইয়্যিদের উপর, আমাদের সাইয়্যিদকে মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাযী যিনি আজরা, আজরা মানে চালু করেছেন, আজরা মানে কি? যিনি জারি করেছেন, হাজিহির রুসুমা, হাজিহির এই রুসুম নিয়ম কানুন পদ্ধতি যিনি চালু করেছেন, ইলা ইয়াউমিদ্দিন, কোন পর্যন্ত? ইয়াউমুল জাযা, কিয়ামত দিবস পর্যন্ত। তার মানে উসুলে ফিকহ এটা নতুন করে নয় যে কিছুদিন পর এটা ডিলিট হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে, এটা এমন নয়। বরং এই উসুলে ফিকহের যে মাসআলা, মাসাইল, নিয়ম কানুন পদ্ধতি, রুসুমুশ শারএ, রুসুমুশ শরিয়তের যে নিয়ম কানুনগুলো, পদ্ধতিগুলো, এটা চলবে ইয়াউমুল জাযা কোন পর্যন্ত? কিয়ামত দিবস পর্যন্ত। অনেকে বলে না যে মাযহাব কিছুদিন পর ডিলেট হয়ে যাবে। মাযহাব কোনোদিন ডিলেট হবে না, মৌলবীরা ডিলেট হয়ে যায়, মাযহাব কি ডিলেট হয়?
এই মাযহাব ডিলেট হয়? এগুলো কিয়ামত পর্যন্ত চলবে। মাযহাব, তরিকা, তাসাউফ, এটা যে যত বিরোধিতা করুক। এই জন্য বলছেন আল্লাযী আজরা হাযিহির রুসুমা ইলা ইয়াউমিদ্দিন, কোন পর্যন্ত চলবে? কিয়ামত দিবস পর্যন্ত চলবে। ওয়া আইয়াদাল উলামা, আর তিনি আলেমদেরকে শক্তিশালী করেছেন। আইয়াদা ইউআইয়িদু মানে তাঈদ করা, শক্তিশালী করা। আইয়াদা ইউআইয়িদু মানে কি? ইয়াদুন মানে হাত। যার হাত আছে বলে এই কাজে আমার হাত আছে মানে দক্ষতা, আমার হাত জানো কত দূর পর্যন্ত, তার মানে কি আমার ক্ষমতা। এখানে কি হাত মানে কখনো দক্ষতা হয়, হাত মানে কখনো পাওয়ার হয়। ওয়া আইয়াদাল উলামা ওয়া আইয়াদাল, আর তিনি আলেমদেরকে কি করেছেন? শক্তিশালী করেছেন। আর তাঈদ করেছেন, আর তাকবিয়া, শক্তিশালী করেছেন। কি করেছেন? শক্তিশালী করেছেন। ওয়া আইয়াদাল উলামা, আলেমদেরকে শক্তিশালী করেছেন। বিল আইদিল মাতিন, আইদ মানে হাত, আইদ মানে কি? ইয়াদুনের বহুবচন। আইদ মানে হাত, এর অর্থ হলো সাহায্য। আল মাতিন মানে হলো মজবুত, যেটার মোকাবেলা করার ক্ষমতা কারো নাই, এটাকে বলা হয় আইদিল মাতিন। কি বলা হয়? বিল আইদিল মাতিন, মজবুত শক্তির দ্বারা আলেমদেরকে শক্তিশালী করেছেন। ওয়া রাফা, সমুন্নত করেছেন, সুউচ্চ করেছেন। দারাজাতিহিম, তাদের মর্যাদা, আলেমদের মর্যাদা। দারাজাতিহিম, হিম জমিনের মর্যাদা হচ্ছে আল উলামা, কাদের? কাদের? তাহলে আলেমদের মর্যাদাকে উলিয়া করেছেন, সুউচ্চকিত করেছেন, মর্যাদাবান করেছেন। ফি আলা ইল্লিয়িন, সুউচ্চ আসনে। কি আসনে? সুউচ্চ আসনে সম্মানিত করেছেন। ইল্লিয়িন, ইল্লিয়িন কে বলছেন? ইল্লিয়িন দ্বারা উদ্দেশ্য হলো সিদরাতুল মুনতাহা। কোন পর্যন্ত? কি না কে বলছেন কাইমাতুল আরশিল ইউমনা, কাইমাতুল আরশুল ইমনা, সর্বোচ্চ আসনে সমাসীন করেছেন। আলেমদের মর্যাদার কথা বলেছেন কে? রাসূলুল্লাহ। ভালো করে একটু নড়ে চড়ে বসো, দেখি ঝিমাই পড়ছো কেন? হ্যাঁ, ভালো করে বসো। ওয়া আইয়াদাল উলামা ওয়া আইয়াদাল বিল আইদিল, আলেমদেরকে শক্তিশালী করেছেন, মজবুত করেছেন। কি দ্বারা? মজবুত শক্তির দ্বারা। কিসের দ্বারা? ওয়া রাফা, রাফা মানে সুউচ্চ করেছেন, মর্যাদাবান করেছেন। দারাজাতিন, তাদের দরজাকে বুলন্দ করেছেন। ফি আলা ইল্লিয়িন, সুউচ্চ আসনে। আর আলেমদেরকে সুউচ্চ আসনে সমাসীন করেছেন। আলেমদের মর্যাদা দিয়েছেন কে? আল্লাহ। ওয়ায়ারফাইল্লাহিল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আর রাসূলুল্লাহ তো বলে দিয়েছেন আলেমদের মর্যাদা। রাসূল দোয়া করেছেন, নাদ্দারাল্লাহু ইমরাআন সামিআ মাকালাতি, নাদ্দারাল্লাহু আন সামিআ মাকালাতি, ওই ব্যক্তির চেহারাকে আল্লাহ সমুজ্জ্বল করুক যারা আমার বক্তব্য শুনে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের মর্যাদা, মান খারাজা ফি তালাবিল ইলমি, মান খারাজা ফি তালাবিল, যে ইলম তলব করার জন্য বের হয়ে যায় বাসায় ফিরে না আসা পর্যন্ত, এই অবস্থায় সে যদি মারা যায় তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবেন। কিসের মর্যাদা? কিসের মর্যাদা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউরিসু দিনারা ওয়ালা দিরহামা। তারা তো আলেমরা, এরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হবেন। কি হবে? এই যে কিতাবুল ইলমে, ইলমের ফজিলত বর্ণনা করেছেন, এগুলোর দ্বারা বোঝানো হয়েছে ওয়া আইয়াদাল উলামা বিল আইদিল মাতিন ওয়া রাফা দারাজাতিহিম, আলেমদের মর্যাদাকে সুউচ্চ করেছেন। কিন্তু আলেমরা তো তা বুঝলো না, আলেমরা তা কি করলো না? আলেমদের এত মর্যাদা, সে ইলম ছেড়ে দিয়ে ইলমে দ্বীনের আগ্রহ তাদের কমিয়ে তারা এখন অন্য জায়গায় চলে যাচ্ছেন। আলেমরা এই বিষয়টি বুঝতে পারে নাই। ওয়া রাফা দারাজাতিহিম ফি আলা ইল্লিয়িন ওয়া শাহিদা লাহুম, আলেমদের ব্যাপারে তিনি সাক্ষ্য দিয়েছেন বিল ফালা, ফালা মানে কল্যাণের, ফালা মানে কি? ওয়াল ইয়াকিন, ইয়াকিন, ইয়াকিন মানে ঈমানের, কল্যাণ এবং ঈমানের সাক্ষ্য দিয়েছেন কে? রাসূলুল্লাহ। ওয়া শাহিদা লাহুম, তাদের জন্য সাক্ষ্য দিয়েছেন বিল ফালাহি ওয়াল ইয়াকিন, ফালা মানে কল্যাণ, ফালা মানে কি? ফালাহি, ওয়াল ইয়াকিন, ইয়াকিন মানে হচ্ছে বিশ্বস্ততা। এখানে অর্থ হলো ইয়াকিন মানে হচ্ছে ঈমান। ইয়াকিন মানে কি? ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। ইয়াকিন কয় প্রকার? তিন প্রকার। ইয়াকিন কয় প্রকার? বলে ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, আর একটা হলো হাক্কুল ইয়াকিন। তাহলে ইলম ইয়াকিন কয় প্রকার? ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। বিল ফালাহি ওয়াল ইয়াকিন ওয়া আলা আলিহি, আর সালাত এবং সালাম, রহমত এবং শান্তি বর্ষিত হোক আলিহি, তার আলের উপর। তার আল, আল দ্বারা আহলে বাইত, আল দ্বারা উদ্দেশ্য কি? আহলে বাইতের উপরও দরুদ এবং সালাম বর্ষিত হোক। কাদের উপর? এখন আহলে বাইত কারা? কেউ বলছেন আহলে বাইত হচ্ছে নবীর স্পেশাল পরিবার, যাদেরকে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম। আবার বলেছেন কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল, নবীর কাছের যারা। কেউ বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কম্বল নিয়ে আসলেন, কম্বল এর ভিতরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। সুম্মা জাআত ফাতিমাতু, এরপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, তাকে কম্বলের ভিতরে ঢুকায় নিলেন। সুম্মা জাআল হাসান ওয়াল হুসাইন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা আসলেন। এরপর আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, আল্লাহ এদেরকে যারা ভালোবাসে তুমি তাদেরকে ভালোবাসো। কেউ বলছেন আহলে বাইত দ্বারা এই চারজন কে বোঝানো হয়েছে, কেউ বলছেন নবীর সহধর্মিণীগণ এরাও আহলে বাইতের সদস্য, কেউ বলছেন কুরাইশ বংশে হাশমি গোত্রে যারা তারা আহলে বাইতের সদস্য। আবার কেউ কেউ এর দ্বারা আল দ্বারা বুঝিয়েছেন, আল দ্বারা উদ্দেশ্য হচ্ছেন কুল্লু মুমিনিন তাকি, প্রত্যেক মুত্তাকি মুমিন তারাই হচ্ছে আল, তারাই হচ্ছে কি আল বুঝিয়েছেন। আবার কেউ বলছেন আল দ্বারা মদিনাবাসীকে বোঝানো হয়েছে, কেউ বলছেন আল দ্বারা মূলত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পেশাল পরিবারকে বোঝানো হয়েছে। এক একজন এক একভাবে ব্যাখ্যা করেছেন। তা আমরা বলবো যেটার মধ্যে উমুমিয়াত আছে, ব্যাপকতা আছে, সেটাকেই আমরা নিব। আল দ্বারা প্রত্যেক মুমিনকে উদ্দেশ্য, প্রত্যেক নবীর উম্মতকে কি, যারা উম্মতে ইজাবা, উম্মতে দোয়ার মধ্যে যখন ব্যাপকতা আসে তখন এটাই তো সবচেয়ে ভালো। হুজুর আমার জন্য খাস করে দোয়া করবেন, খাস দোয়ার চেয়ে আম দোয়া বেশি ভালো। খাস দোয়ার চেয়ে কি খায়রুদ দোয়া, ওই দোয়াটাই উত্তম দোয়া যে দোয়ার মধ্যে উমুমিয়াত থাকে, ব্যাপকতা থাকে, ওয়াইড থাকে, কি থাকে, ওয়াইড স্পেস থাকে, অনেক ব্যাপকতা থাকে, সেই দোয়াটাই হচ্ছে উত্তম। সেই দোয়াটাই কি খায়রুদ দোয়া, দোয়াউল উমুম, সর্বোত্তম দোয়া হচ্ছে যে দোয়ার মধ্যে কি থাকে, ব্যাপকতা থাকে, কি থাকে। তাহলে ওয়ালা আলিহি সালাত এবং সালাম বর্ষিত হোক তারা আল, আল দ্বারা উদ্দেশ্য কি, প্রত্যেক মুমিন, প্রত্যেক মুমিন উদ্দেশ্য। ওয়া আসহাবিহি, এবং তার সাহাবীদের উপর, তার সাথী যারা, আসহাবি মানে কি সাথী, আসহাব মানে কি সাথী। আমরা সবাই সাহাবী না? <laughs> আমরা কি সবাই সাহাবী? এখন যদি সাহাবী মানে সাথী, সাথী তো আমরা সবাই সাথী বা দলের সাথী এরকম যদি বলে তাহলে সবাই সাহাবী। সব জিনিস শাব্দিক করতে হয় না, সব জিনিস কি শাব্দিক করতে হয়? সব জিনিস শাব্দিক অর্থে বোঝানো যাবে না। ও আসহাবিহি, তার সাহাবীদের উপর সালাত এবং সালাম বর্ষিত। সাহাবায়ে কেরামদেরকে গালি দেওয়া যাবে? সাহাবায়ে কেরামদের ব্যাপারে তানকিদ করা যাবে? সাহাবায়ে কেরামের ব্যাপারে বাজে মন্তব্য করা যাবে? কখনোই না, কখনো না। মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ। সাহাবায়ে কেরামের ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য ছিল, তাদের মাঝায়ার মধ্যে একটা অন্যতম মাঝায়া ছিল সাহাবায়ে কেরাম নিজেদের ব্যাপারে ছিলেন পুষ্প কোমল, আর কাফেরদের ব্যাপারে ছিলেন বজ্র কঠোর। সাহাবায়ে কেরাম কাফেরদের ব্যাপারে কি, নিজেদের ব্যাপারে কি, রুকু সেজদা এগুলোর সিমটম তাদের ছিল। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা নবীর প্রতি, আল্লাহর প্রতি তারা সন্তুষ্ট এবং তারাও আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আল্লাহ আল্লাহ ফি আসহাবি, সাহাবায়ে কেরামদের ব্যাপারে লা তাত্তাখিযু মুগারাদা, সাহাবায়ে কেরামদের ব্যাপারে কখনো কোনো বাজে মন্তব্য করা যাবে, সমালোচনা করা যাবে? কখনো সমালোচনা করা যাবে না। তাদের ব্যাপারে আমাদের আকীদা আগে একবার বলছিলাম, হুব্বুহুম ঈমানুন ওয়া দীনুন ওয়া ইহসানুন। সাহাবায়ে কেরামদের ব্যাপারে বক্তব্য হুব্বুহুম ওয়া দীনুন হাসান ওয়া বুগযুহুম কুফরুন ওয়া নিফাকুন ওয়া তুগয়ান। সাহাবায়ে কেরামদের ব্যাপারে ঘৃণা করা, তাদেরকে খারাপ জানা, এটা কখনো কখনো ঈমান হারা হওয়ার সম্ভাবনা। আমরা কখনো সাহাবায়ে কেরামদের ব্যাপারে বাজে মন্তব্য করব? ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি, সালাত এবং সালাম, সালাত এবং বর্ষিত হোক, নাজিল হোক। ওয়া আসহাবিহি, নবীর সাহাবীদের উপর। কেমন সাহাবী? সিফাতে মা দেহা আসতেছে, কেমন? আল হাদিন, যারা প্রত্যেকে ছিল হেদায়েতকারী, মানুষদেরকে হেদায়েত দান করতেন। কি বলতেন? হাদি ছিল। সাহাবায়ে কেরাম কি ছিলেন? হাদিন। হাদিন মানে হেদায়েতকারী, মানুষকে হেদায়েত করতেন। মানুষকে কি করতেন? এরা হাদিন ছিলেন। এমন না খালি মানুষকে হেদায়েত করতেন, নিজেরা হেদায়েত প্রাপ্ত ছিলেন না। আল মুহতাদিন তাদের আরেকটি সিফাত, তারা মানুষকে যেমন হেদায়েত করতেন ঠিক তেমনি তারা ছিল মুহতাদিন। কি ছিলেন? হিদায়েত প্রাপ্ত ছিলেন তারা। যেমন তারা ছিলেন হিদায়েতকারী, তেমন তারা ছিলেন কি? হিদায়েত প্রাপ্ত। কি ছিলেন? রাসূল বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা'র রাশিদিন আল মাহদিয়্যিন। আলাইকুম বিসুন্নতি, আলাইকুম সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা'র রাশিদিন আল মাহদিয়্যিন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ ইয়াকুম ওয়াল মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার। রাওয়াহু আহমদ ওয়া তিরমিজি ওয়া ইবনে মাজাহ ওয়া আবু দাউদ। স্পষ্ট হাদিস। রাসূল বলেছেন মাই ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার ইন্তেকালের পরে অনেক অনেক ইখতিলাফ তোমরা দেখতে পাবে, অনেক মতবিরোধ তোমরা দেখতে পাবে। ওই মুহূর্তে তোমাদের করণীয় কি? রাসূল বলে দিলেন আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নাহকে মজবুত করে আঁকড়ে ধরবে, ওয়া সুন্নাতিল খুলাফা'র রাশিদিন, হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নাহকে তোমরা আঁকড়ে ধরবে, এবং এটা চোয়ালের দাঁত দিয়ে ধরবে। এই দাঁত দিয়ে ধরলে তো ছুটাই নিয়ে যাবে। কোন দাঁত দিয়ে? আদ্দু আলাইহা বিন নামাজিস, আজ্জু আলাইহা বিন, আদ্দু আলাইহা বিন নামাজের, চোয়ালের দাঁত দিয়ে তোমরা আঁকড়ে ধরবে। ওয়া সাহাবিল হাদিন আল মুহতাদিন, হাদিন ছিলেন সাহাবীরা। সাহাবীরা কি ছিলেন? এবং তারা ছিলেন কি? মুহতাদিন, নিজেরা হেদায়েত প্রাপ্ত ছিলেন। নিজেরা কি ছিলেন? ওয়া তাবিইহিম ওয়া সালাত এবং সালাম, সালাত মানে রহমত, সালাম মানে শান্তি, এটা বর্ষিত হোক। তাবিঈহিম, সাহাবীদের যারা অনুসরণ করেছে, তাবে মানে অনুসারী, এদেরকে বলা হয় তাবেঈ। কি বলা হয়? কি বলা হয়? তাবি। তাবি কাদেরকে বলে? যারা সাহাবীদের অনুসরণ করে, ইত্তিবা করে, তাদেরকে কি বলা হয়? লা তামুসসুন নারু, কখনো জাহান্নামের স্পর্শ করবে না। মান রাআনি, রাসূল বলেছেন যারা আমাকে দেখেছে, ঈমানের উপর দেখেছে, সুম্মা মাতা আলাল ঈমান, ঈমানের উপর ইন্তেকাল করেছে, এদেরকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। লা তামুসসুন নারু আবাদা, মান রাআনি ওয়া রাআ মান রাআনি, আর যে আমি রাসূলুল্লাহর সাহাবীকে দেখেছে তাদেরকেও জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তারা হচ্ছেন তাবি। তারা কি? নবীকে দেখলে কি হয়? সাহাবী। নবীকে দেখলে কি হয়? সাহাবী। সাহাবীকে দেখলে কি হয়? নবীর হাদিসকে বলা হয় মারফু, কি বলা হয়? সাহাবীর হাদিসকে বলা হয় মাওকুফ, কি বলা হয়? তাবির হাদিসকে বলা হয় মাকতু, কি বলা হয়? মাকতু। এই জন্য বলছেন ওয়া তাবিঈহিম, আর তাবিদেরকে, তাবি মান রাআস সাহাবিয়া, যে সাহাবীকে দেখে, ওয়া তাবিয়া তাবি, আরেকজন হচ্ছেন তাবুত তাবি, তাবুত তাবি, মান রাআহু, যে ব্যক্তি কাকে দেখবে? কোন তাবিকে দেখবে, তাকে কি বলা হয়? তাবাউত তাবিঈন, তাবাউত তাবিঈন, এদেরকে বলা হয়। ওয়া তাবিহিম, ওয়া তাবিহিম মিনাল আইম্মা, ওই সমস্ত আইম্মা, ইমামের বহুবচন কি? ইমামের বহুবচন কি? আইম্মা। আইম্মারা কারা? আল মুজতাহিদিন। আল আইম্মা কারা? এরা মুজতাহিদিন। আর বাদুহুম মিনাত তাবিন কাল ইমাম আল আজম, লিখে দেওয়া আছে হাসিয়ার মধ্যে দেখো, 2 নম্বর হাসিয়া, কাল ইমাম আজম, কে কে? ইমাম আজম জনতন ব্যক্তি নয়, যিনি কতজন? প্রায় 5 জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন। কতজন? 5 জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন। 90,000 ছাত্র, 6,500 উস্তাদ, 55 বার নবীজির রওজা মুবারাকা জিয়ারত করেছেন, প্রায় 13 লক্ষ মাসআলা মাসাইলের ইঙ্গিত দিয়ে গেছেন, 83,000 মাসআলা তো লিখেই গেছেন। বুহানিফা বুদ ইমামে বাসাফা, সিরাজ উম্মাতানে মুস্তাফা, সাহেব আজবু ইউসুফ ও কাজী সুদা, ওয়াজ মুহাম্মদ জুলমে নানরা জি সুদা। এমন একজন পণ্ডিত ছিলেন ইমাম আজম আবু হানিফা। 80 হিজরিতে যার জন্ম, 150 হিজরিতে তার ইন্তেকাল। কাল ইমাম আজম ওয়াল আফকাম আল আকদাম আবি হানিফা, ইমাম আজম আবু হানিফা, ফাইন্নাহু মিনাত তাবিঈন বিল ইত্তিফাক। এই ব্যাপারে সমস্ত ইমামগণ একমত পোষণ করেছেন ইমাম আজম আবু হানিফা তাবিঈ ছিলেন। কি ছিলেন? ইমাম আজম আবু হানিফা কি ছিলেন? তিনি তাবিঈ ছিলেন বিল ইত্তিফাক। কাযা আফাদ আল আল্লামাতুল কারি ফি শারহ আল মুআত্তা মিন হুয়া বাদুহুম মিন তাবঈহিম কা আহমদ কাযা কিলা। কে কেউ ইমাম আহমদ বিন হাম্বলের কথা বলেছেন। আমরা বলি চারজন ইমাম হয় সঠিক, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার ইমাম হয় কি মিনাল আইম্মাতিল মুজতাহিন, মুস্তাহিদ ইমামদের। কারণ ইমাম যদি সঠিক হয়, এজন্য রাসূল মাঝে মধ্যে দোয়া করতেন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মা, আল্লাহ তুমি আমার উম্মতের ইমামদেরকে সঠিক পথ দেখাও। ইমাম যদি সোজা হয় মুক্তাদি অটোমেটিক সোজা হয়ে যাবে। আর ইমাম সোজা হলে মুক্তাদি কি হবে? অটোমেটিক কি হবে? সোজা হয়ে যাবে। ওয়াসসালাতু ওয়াসসালাম, সালাত এবং সালাম, সালাত এবং সালাত মানে কি? রহমত, সালাম মানে শান্তি। সালাত এবং সালাম, রহমত এবং শান্তি বর্ষিত হোক আলা সাইয়্যিদিনা, আমাদের সাইয়্যিদের উপর, আমাদের কিসের উপর? আমাদের সাইয়্যিদ, আমাদের সর্দারের উপর। তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ যিনি আজরা কি করেছেন? হাজিহির রুসুমা, আই রুসুমুশ শরীয়তের নিয়ম কানুনগুলো কোন দিন পর্যন্ত চলবে? ইলা ইয়াউমিদ, কোন পর্যন্ত?
ওয়া আইয়াদাল উলামা, আইয়াদা মানে কি? শক্তিশালী করেছেন উলামা আলেমদেরকে বিলাইদিল মতিন মজবুত হাতের দ্বারা, ওয়া রাফা দারাজাতিহিম তাদের দরজাকে বুলন্দ করেছেন, ফি আলা ইলিন সর্বোচ্চ আসনে, ওয়া শাহিদা লাহুম তাদের ব্যাপারে সাক্ষ্য দিয়েছেন, বিল ফালাহি ওয়াল ইয়াকিন সফলতার এবং বিশ্বস্ততার, ওয়া আলা আলিহি আর সালাত সালাম বর্ষিত তার পরিবার পরিজনদের উপর, তার সাথীদের উপর যারা ছিলেন হাদিন হেদায়েতকারী, মুহতাদিন হেদায়েতপ্রাপ্ত, ওয়া তাবিহিম তাবিদের উপর, ওয়া তাবিহিম মিনাল আইম্মাতিল মুস্তাহিদিন এবং মুস্তাহিদ ইমামদের মধ্যে যারা তাবাউত তাবিন ছিলেন আল্লাহ তাদের প্রতিও কি করুন, সালাত এবং সালাম আল্লাহ নাজিল করুন। এটুকু পরে আসবো ভালো করে।